Everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকের ভিডিওটা কিন্তু ভীষণই স্পেশাল। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হেয়ার মুস, হেয়ার মুস কি হেয়ারে ব্যবহার করা ভালো, ব্যবহার করলে কি কি বেনিফিট পাওয়া যায়, আমি কোন কোম্পানির ব্যবহার করি, ব্যবহার করে আমি কি কাজ পেয়েছি, আজকে সম্পূর্ণটা ক্লিয়ার আউট করব। ব্যবহার করবে কি করবে না, টাকা দিয়ে কিনবে কি কিনবে না, চুলের বারোটা বাজাবে কি বাজাবে না, সবটা বলবো। তো ভিডিওটিকে একেবারে স্কিপ করো না। তো চলো বেশি বকবক না করে ফাইনালি ভিডিওটিকে স্টার্ট করা যাক।
প্রোডাক্টটি নিয়ে চলে এসেছি, সেটা হলো ফিক্স মাই কার্লসের ভলিউমাইজার। এটা কিন্তু হেয়ারকে ভলিউম করতে সাহায্য করে। এটা সালফের অ্যান্ড প্যারাবেন ফ্রি। এটার মধ্যে রয়েছে একশো এমএল আর এটার প্রাইস কিন্তু রয়েছে সিক্স নাইন নাইন, মানে সাতশো টাকার কাছাকাছি। এই প্রোডাক্টটি তোমরা সব রকম অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবে। গন্ধটাও প্রচণ্ড ভালো আর কোয়ান্টিটিটাও কিন্তু অনেকটা ভালো। আমি অ্যাপ্লিকেশন করার সময় তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে ব্যবহার করতে হয়।
তোমাদেরকে যা বলবো একদম ক্লিয়ার কাট। তো আমি প্রথমে বলছি এটা আমি কতদিন ধরে ব্যবহার করছি। এটা আমি ব্যবহার করছি তিন মাস মতো হলো, অলরেডি তিন মাস হয়ে গেছে আমি এটাকে ব্যবহার করছি। এটা কিন্তু মাই ফিক্সের কার্ল যে হেয়ার মুসটা আছে ভলিউমাইজার, সেটা কিন্তু আমি ইউজ করি। কখন ইউজ করি সেটা বলি। আমি শুধুমাত্র যখন আমি হেয়ার স্টাইলিং করি বা আমার হেয়ারটা প্রচণ্ড ফুলে থাকে, আমি কভার করার জন্য আমি কিন্তু এটাকে ব্যবহার করে থাকি। তোমরা হয়তো রিসেন্টলি আমার কিছুদিন আগে সরস্বতী পুজোর হেয়ার স্টাইল ভিডিওতে দেখেছো আমি এটাকেই ব্যবহার করছিলাম, কারণ আমি এর আগে একটা অন্য কোম্পানিরও ব্যবহার করছিলাম। তো দুটোকে ব্যবহার করে আমার সিমিলার লাগলো। এটা এগুলো যদি তোমরা অত্যাধিক পরিমাণে এই ভলিউমাইজার বা এই মুভগুলো যদি তোমরা হেয়ারের উপর ব্যবহার করো, তো তোমাদের হেয়ার মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের চুলের গোড়া ফাটবে তো ফাটবেই। চুলের আগার দিকটা দেখবে দুমুখো চুলের প্রবলেম খুব তাড়াতাড়ি বাড়বে যদি তোমরা কন্টিনিউ চুলে মুস ব্যবহার করো। এটা কিন্তু সত্যি কথা, শুধু এটা ভালো বলে বলছি না, এটাতেও কিন্তু একই সমস্যা হয়। আমি যখন এটাকে কিনেছিলাম আমি না রেগুলার বেসিসে খুব ব্যবহার করছিলাম, চুলটাকে কোনো সময় কার্ল করছিলাম, কোনো সময় এটা করছিলাম, কোনো সময় ওটা করছিলাম। তো আমার চুলটা কিন্তু ওয়েভি হেয়ার, দেখতে পারছো আমার পুরোটা কার্লি হেয়ার কিন্তু নয়। তো যেটা এখানে লেখা আছে যে এটা খুব একটা ভলিউমাইজার বা ভলিউম দেবে বা চুলটাকে খুব সেটেল ডাউন করে রাখবে, তো এই কাজগুলো কিন্তু করছিল। করার সাথে সাথে আমি যেটা যখন এটাকে কন্টিনিউ ব্যবহার করা স্টার্ট করলাম, আমি এক মাসের মতো দেখতে পেলাম আমার চুলের যে আগাটা রয়েছে না, ওটা প্রচণ্ড পরিমাণে চুল কমে যাচ্ছে, মানে কমে যাচ্ছে মানে নিচটা প্রচণ্ড পাতলা হয়ে যাচ্ছে এবং মনে হচ্ছে একটুখানি মানে এরকম সরু হয়ে যায় চুলটা আস্তে আস্তে। তো তারপরে আমি দেখলাম যে এই মুসগুলো বা এই যে ভলিউমাইজার যেগুলো তোমরা ব্যবহার করে থাকো সেগুলো প্রপারলি চুলের জন্য একদমই ভালো না। এটা যে লেখা আছে কার্লি চুলের জন্য একদম এফেক্টেবল, তো আমারও তেমন কার্লি এবং বেবি হেয়ার কিন্তু এরকম ড্যামেজ হওয়ার কথা কিন্তু ছিল না, কিন্তু ড্যামেজ কিন্তু হয়েছে। চুলের নিচ দিকটা না প্রচণ্ড ফেটে যায় এগুলোকে ব্যবহার করলে, খুব ড্রাই হয়ে যায়। যে যখন তোমরা এটাকে ব্যবহার করছো সেটা তোমাদের চুলের জন্য বা হেয়ার স্টাইলিংয়ের জন্য খুব ভালো লাগছে, কিন্তু চব্বিশ ঘন্টা কি বাহাত্তর ঘন্টা কন্টিনিউ যখন হয়ে যায় না, চুলের নিচটা প্রচণ্ড ড্রাই হয়ে যায়, তখন কিন্তু শ্যাম্পু মানে করতেই হবে, এমন একটা চুলের এফেক্টেড চলে আসে। তো যারা কন্টিনিউ ব্যবহার করছো তাদেরকে বলবো যে কোনো কোম্পানির মুজ হোক না কেন, হেয়ারে যখন তোমরা মুজ ব্যবহার করছো যে কোনো কোম্পানির হোক না কেন, সেটাকে স্কিপ করার চেষ্টা করবে। প্রতিদিন চুলের জন্য ভালো না, হয়তো অ্যাডে দেখছো বা কারোর রিভিউ দেখছো যে হ্যাঁ দিদির চুলটা এরকম হয়ে যাচ্ছে, আমি ব্যবহার করলে হয়তো আমার চুলটা এরকম হয়ে যাবে, এমন খুব একটা কাজের নয়, কারণ চুল ড্যামেজ করে দিতে পারে। তো আমি একটাই রিকোয়েস্ট করবো, যারা মুজ ব্যবহার করতে পছন্দ করো বা মাসে একবার বা সপ্তাহে দুবার এরকম ব্যবহার করতে চাইছো, তাদেরকে বলবো মুজ ব্যবহার করার পর ঠিক মানে চব্বিশ ঘন্টা হওয়ার আগে চুলটাকে শ্যাম্পু করে নেওয়ার চেষ্টা করবে। মুজ ব্যবহার করে দিনের পর দিন কাটাবে না, ড্রাই চুলে মুজ ব্যবহার করবে না, তাতে কিন্তু চুল আরও বেশি ড্রাই হতে পারে, চুল নষ্ট হয়ে যেতে পারে। তো এটাও কিন্তু সেমই কাজ করে যদি তোমরা প্রতিদিন ব্যবহার করো, যতই দামি প্রোডাক্ট হোক না কেন, যতই তোমরা প্রতিদিন ব্যবহার করো, আমার মতোই পরিস্থিতিতে পড়বে। আমার চুলটা প্রচণ্ড ড্রাই হয়ে গেছিলো নিচের দিকটা, তারপর থেকে আমি এটাকে স্টপ করে দিই। আমি যখন হেয়ার স্টাইলিং করি বা আমার হেয়ারটা মনে হয় আজকে মুজ ব্যবহার করি, কালকে আমি ডেফিনেটলি শ্যাম্পু করবো, তো সেদিনই আমি এটাকে ব্যবহার করি। খুব এমার্জেন্সি না পড়লে আমি চুলে মুজ ইউজ করি না। এটা কিন্তু খুবই বাজে অভ্যাস, এই অভ্যাসটাকে নিজের জীবনে এনো না। এর থেকে হেয়ার সিরাম অনেক ভালো মুজের থেকে। কিন্তু এখন এটা সবাই বলে, এ বলে ও বলে বলে হয়তো তোমরা ব্যবহার করছো, কিন্তু আমার মতো তোমরাও পস্তাবে যদি তোমরা কন্টিনিউ মুজ ব্যবহার করো। তো এটাই বলার ছিল, এটাই মেন উদ্দেশ্য ছিল আমার কথাটা বলার, কারণ আমার ভিডিও দেখে অনেকে ইনফিউজ হয়ে ওটাকে ব্যবহার করা স্টার্ট করবে, বা অন্য কেউ তোমাদেরকে প্রমোশনের হিসাবে ভিডিও করে দিয়ে বা না ইউজ করে বলেছে, তো তাদেরকে বলবো, মানে যারা ধরো তোমাদেরকে না জানিয়ে বা না বুঝিয়ে নিজে হয়তো কন্টিনিউ ব্যবহার করেনি তাও তোমাদেরকে বলেছে, তো তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব যে যদি তোমরা কিনে থাকো বা যদি তোমরা এখন ব্যবহার করছো বা এই মুহূর্ত থেকে ব্যবহার করা স্টার্ট করবে ভাবছিলে, তাদেরকে বলবো তোমরা ইউজ করতে পারো, ইউজ করতে পারো না একদমই বলতে পারি না। আমি যেহেতু নিজে ইউজ করি, আমি কেন তোমাকে বলবো তুমি ইউজ করতে পারবে না। আমি যে পয়েন্টগুলো তোমাদেরকে বললাম সেগুলোকে অবশ্যই মাথায় রাখবে। মুজ প্রতিদিন ব্যবহার করবে না, যখন প্রয়োজন পড়বে তখনই ব্যবহার করবে। কোনো সময় হেয়ার স্টাইলিং করলে ব্যবহার করার পর চব্বিশ ঘন্টা হওয়ার আগে চুলে শ্যাম্পু করবে, নাহলে কিন্তু চুলের নিচের দিকটা একদম ঝাঁটার কাঠির মতো সরু হতে থাকবে। এই প্রবলেমের মধ্যে আমি রিসেন্টলি পড়েছিলাম। এই বিষয়টা নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আসছি। আমি হেয়ারটাকে কীভাবে ঠিক করছি, কীভাবে ম্যানেজ করছি, প্রতিদিনের একটা চ্যালেঞ্জ নিয়ে আমি খুব শিগগিরই তোমাদের সামনে আসছি। যারা যারা দেখতে চাইছো তারা অবশ্যই কমেন্টে জানিও। তো আমার এইটুকুনি বলার ছিল, যারা ব্যবহার করছো তাদেরকে এই নিয়মগুলো মেনে ব্যবহার করতে পারো। এটাকে আমি ইউজ কিভাবে করতে হয় সেটা তোমাদেরকে দেখানোটা ভীষণই ইম্পর্টেন্ট, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে ফেলছি। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এটাকে ব্যবহার করি।
মুস ব্যবহার করার সঠিক নিয়ম হলো ভেজা চুল, কোনো সময় শুকনো চুলে কিন্তু ব্যবহার করবে না। এটা দেখো একদম ফোমের মতো বেরোয়, যখন অ্যাপ্লিকেশন করবে বোতলটাকে একবার ঝাঁকিয়ে নেবে, তারপরে কিন্তু তোমাদের হেয়ার অ্যাকর্ডিং প্রোডাক্ট নেবে। দেখো এইটুকুনি প্রোডাক্ট কিন্তু আমার ফুল হেয়ারে কমপ্লিটলি হয়ে যাবে। হেয়ার মুস সবসময় নিচ থেকে ওপর দিকে ড্যাব ড্যাব করে এরকমভাবে ঠিক তুলবে, তাহলে মুসটা কিন্তু খুব ভালোভাবে অ্যাপ্লিকেশন হবে। অত্যাধিক পরিমাণে কিন্তু ব্যবহার করবে না, যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করবে।
যদি তোমাদের চুল ড্রাই হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা কি করবে, একটুখানি জল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু ব্যবহার করবে। ড্রাই হেয়ারে একেবারে ইউজ করবে না, ওয়েট হেয়ারে সবসময় ভেজা চুলে ব্যবহার করবে। তারপরে কিন্তু নর্মালি তোমরা হেয়ার ড্রাই করে নিতে পারো। চুলটা কিন্তু প্রচণ্ড ভালো, সফট এবং যেরকম টাইপের হেয়ার স্টাইলিং করতে চাইছো সেরকম টাইপের কিন্তু স্টাইলিং হয়ে যাবে। আজকের জন্য টাটা।
তোমরা কিন্তু দেখতেই পারলে ফিক্স মাই কার্লের হেয়ার ভলিউমাইজার বা মুস আমি কিভাবে চুলে ব্যবহার করি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। প্রত্যেকটা পয়েন্ট ভালো করে শুনে নেওয়ার পরই প্রোডাক্টটা কিনবে আর ব্যবহার করবে। আজকের ভিডিওটিকে আমি এখানে সমাপ্ত করলাম। আশা করবো আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করবো, ছোটো একটা বেল বাটন আছে ওটাকে হিট করে দিও, তাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে আসতে পারে। Please subscribe to my channel. Thank you.